আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম মোটাতাজাকরণ উপযোগী সেরা জাত মানে শাহিওয়াল ষাঁড় গরু কালেকশন নিয়ে সাদিয়া আগ্রো ফার্মের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু থরে থরে সাজানো আছে ছয় পিস শাহিওয়াল শুকনো হাড্ডি সার মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু। তো দর্শক, বর্ডার এলাকা থেকে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে এই ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। দর্শক, অনুরোধ থাকবে এই আট দশ মিনিটের ছোট্ট এই প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা কিন্তু আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, ভিডিও রিলেটেড যেসব প্রশ্ন হয়ে থাকে বা যেগুলো আপনারা নর্মালি ফোন দিয়ে জিজ্ঞেস করে থাকেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদের কাছে অনুরোধ রাখতেছি, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর দেখতেছি বরাবরের মতো আজকে সুপেন ভাই আছে আর গরুগুলোকে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম সুপেন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা দেখাবেন আজকে তাহলে?
আজকে ছয় পিস ভাই, ছয় পিস আট থেকে নয় মাসের মধ্যে ভাই।
ছয় পিস, আট থেকে নয় মাসের মতো বয়স আছে।
জি জি ভাই, সবগুলো সাইওয়াল, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
আর যাতা মানে সবগুলো শাহিওয়াল। আর মোটা তাজা করানোর জন্য এগুলো নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। কি গরু এলো তো বুঝতে বুঝতেছেনই তো।
হ্যাঁ, ডিটেলসে না বলি, যেহেতু বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে, তো সরাসরি যা আছে দেখতে পাচ্ছেন, আমরা কিছু বলবো না, সরাসরি আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। আর সবগুলা গরুই কিন্তু একেবারে মোটামুটি মাথাগুলো দেখলে বুঝতে পারবেন, বডি, কম্বল, নাভি।
হ্যাঁ হ্যাঁ
একটা গরুর ডানে বামে উপর নিচ সবটুকু দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমার জায়গা থেকে যতটা কভার করানো যায় আমি কভার করে দেখাবো। পছন্দ করার দায়িত্বটা কিন্তু টোটালি আপনাদের উপর।
হ্যাঁ
আপনাদের পছন্দ হলে দামে দরে মিলে গেলে অবশ্যই আপনারা কিনবেন। তো যেখান থেকে গরুগুলো কেনেন জাতমান কোয়ালিটি যাচাই বাছাই করে গরুগুলো গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সুপেন ভাই থেকে একটা একটা করে গরু দেখি এবং কেমন দাম দরে গরুগুলো আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে সবগুলো দেখতেছেন, এই যে কোয়ালিটি ফুল গরু। তো সুপেন ভাই একটা করে আমরা দেখি নাকি এবার থেকে?
হ্যাঁ ভাই, এ পাচ্ছেন দেখি। হ্যাঁ
ওকে দেখান, এই পাশ থেকে দেখি ভাই, দুই পাশে দেখাবো ইনশাল্লাহ দর্শককে, ডানে বামে সব দিক দিয়ে দেখাবো।
দেন, দেখেন দেখেন সাইওয়াল, সাইওয়াল ভাই।
এটা যাতে মানে কি ভাই? এটা যাতে মানে শাহিওয়াল, একেবারে হাড়াড্ডি মোটা গরু।
আর আড্ডিগুলো মোটা কত দেখেন। হ্যাঁ
দর্শক, নাভিটা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারতেছেন, চমৎকার নাভি কম্বল আছে মাশাআল্লাহ। যাতে মানে শাহিওয়াল।
মাথাটা কি ভাই দেখেন,
খাবার দাবার সব প্রকার খাবারের সাথে অ্যাক্টিভ, সব প্রকার খাবারের সাথে অভ্যাস।
সবাই যে আমি খাওয়াচ্ছি দেখেন, সব খাবে ভাই ইনশাল্লাহ, সব খাবে,
ওকে, সব প্রকার খাবারই খাবে। চারটা পা দেখাই, এই যে দর্শক পা গুলা কিন্তু ছোট ছোট খুরের পা, নাভিটা দেখতে পাচ্ছেন। আর এই হলো ফুল বডি ভিউ, মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। তবে অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা কিনবেন এবং সরাসরি ভিডিও কল দিলে তো দেখতে পারবে ভাই একটা একটা করে।
অবশ্যই দেখতে পারবে ভাই।
ওকে দর্শক, কোনো এডিট চলবে না, যা আছে র ফুটেজ দেখাবো। একটু অপোজিট সাইডটা দেখাবেন,
দেখেন হ্যাঁ ভাই, হ্যাঁ আরে ভাই খাওয়া পালে পাগল হয়ে যায় এরা।
একটু এই দিক সরে দেন, সরে দেন। খাওয়া পাইলে পাগল হয়ে যায় না দর্শক।
জি
আমরা এই দিক থেকে একটু দেখাচ্ছিলাম, এই যে একটু সরে দাও তো ভাই। চমৎকার সাইজের ষাঁড় গরু এগুলো মাশাআল্লাহ দেখা যাচ্ছে দর্শক, নাভি কম্বল সব দিক দিয়েই যা আছে সরাসরি দেখতে পাচ্ছেন। পরবর্তীটা দুই নম্বর নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা হলো দুই নম্বর কালেকশন।
জি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন।
এটাও খাবার দাবারগুলো দেখা একটু দর্শক, খাওয়া দাওয়া করতেছে, একটু টাইট করে বাঁধা আছে যেন স্পেস পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে। তবে গরু এই যে মাশাআল্লাহ, আমরা এদিক থেকে একটু দেখাবো।
এটা হলো দুই নম্বর, যা আছে নাভি সরাসরি দেখতে পাচ্ছেন।
দুই নম্বর ভাই, এটা
এই যে দর্শক, আর মোটামুটি সবগুলো একই সাইজ ভাই, উনিশ বিশ,
একই সাইজ ভাই, উনিশ বিশ হবে তো, গরু হাতের আঙুল যেমন এমন হবে, উনিশ বিশ।
উনিশ বিশ, যেহেতু প্যাকেজ মিলানো হয়েছে।
হ্যাঁ তিন নম্বর সাইওয়াল।
এটা কি তিন নম্বর? এটা যাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ ভাই দেখেন লাভি দেখেন, হাড্ডি সার, সবই তো হাড্ডি সার দেখেন।
এটা হলো শুকনা হাড্ডিসার। দর্শক সুপেন ভাইয়ের কাছে থাকে হাড্ডিসার গরু। এই যে নাভিটা দেখতেছেন, একেবারে ট্রিপল নাভির গরু, আর ফ্রেমটাও যথেষ্ট লম্বা চড়া আছে। দেখে শুনে আপনারা পার্সোনাল বাচ্চা দেখবেন, চিনবেন, তারপরে নেবেন।
সামান্য না মাংস ধরালে এলে গরু বিশাল বড় বড় দেখা যাবে ভাই।
বিশাল বড় বড় হবে না?
হ্যাঁ ভাই,
ওকে, অবশ্যই গরুর আগে জাতমান বুঝে তারপরে গরুগুলো কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ কিনতে হবে।
যেমন যে গরুগুলো হাই পার্সেন্টের গরু, সেগুলো একবার দেখলেই আপনারা বুঝে যাবেন।
জি ভাই,
শুকনো স্বাস্থ্য বিষয় না, পার্সেন্টটাই দেখে কিনতে হবে গরুকে। পার্সেন্ট যদি ভালো হয় তাহলে মোটা তাজা করলে ভালো দাম পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
ওকে, একটু খাবার দাবার দেন দেখি ভাই কি অবস্থা।
এই দেখেন খাবার তো দিতে পারবেন না ভাই, বাংলাদেশ টোটাল খাবে।
হ্যাঁ, সব খাই ফেলবে নাকি?
জি
ওকে দর্শক, এটা ছিল আজকের কালেকশনের তিন নাম্বার।
তিন নম্বর ভাই।
ওকে, আধা অবস্থা আমরা চলে আসছি ভিডিওর। আশা করবো বাকি সময়টুকু আপনারা ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
এটা কি ভাই চার নাম্বার?
এটা সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই।
এটা যাতে মানে শাহিওয়াল। ওকে দর্শক, এটাও যাতে মানে শাহিওয়াল গরু। গলার কম্বলটা ভালোই আছে, আর একটু টাইটের জন্য বোঝা যাচ্ছে না।
মামা
আর নাভিটা ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সাইজের গরু। দর্শক দেখতে পারলেন আপনারা, আজকের কালেকশনে চার নাম্বার গরুটা ছিল এটা।
জি ভাই,
মোটামুটি যা আছে সরাসরি দেখতে পাচ্ছেন, আবারও ভিডিও কল দিলেও কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটার ফুল দেখবেন, তারপরে যোগাযোগ করবেন। আপনাদের যে প্রশ্ন থাকবে সেই বিষয়গুলো কিন্তু আমরা ভিডিওটি আলোচনা করে ফেলি অলরেডি। এটা হলো চার নাম্বার কালেকশনের অপোজিট সাইড থেকে ভিউ নাকি?
জি ভাই,
ওকে, এই যে চমৎকার সাইজে। আর এ পাশে এটা কি ভাই পাঁচ নাম্বার?
এটা সাইওয়াল ভাই,
এটা হলো পাঁচ নাম্বার গরু।
পাঁচ নম্বর,
দর্শক এটা হলো যাতে মানে শাহিওয়াল পাঁচ নাম্বার গরু, কালার একেবারে পিওর লাল কালার মাশাআল্লাহ। একটু এই দিক থেকে দেখাবেন, একটু সরাই দেন। এই যে এটা হলো আজকের পাঁচ নাম্বার কালেকশন। আর এই যেটা লাস্ট ছয় নাম্বার, না ছয় নাম্বারটা এক সাইড থেকে একটু দেখাই নি আগে দর্শক।
ছয় নম্বর ভাই।
এই যে হলো অবস্থা। আর নাভি কম্বলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় নাভি আছে। সবগুলা গরুরই মোটামুটি নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আর দেখে শুনে গরুগুলা কালেক্ট করতে পারবেন। একটু সরাই দেন দেখি, এই পাশটা দেখি। ইনশাল্লাহ দর্শকের কোনো অংশে কমতি রাখবো না। আর অপোজিট সাইড মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবই দেখাবো যতটা সম্ভব হয়। এই হলো। তো আজকে গরুর বয়স কত বলেন ভাই?
আজকের বয়স সাড়ে আট থেকে নয় মাস ভাই, নয় মাস।
সাড়ে আট থেকে নয় মাস।
জি
এই গরুগুলো তো দেশে প্রবাসী ভাইরা যে যেখানে দেখতেছে সবাই তো সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
সবাই সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ,
বাংলাদেশ থেকে যারা দেখতেছেন এবং প্রবাসী ভাইরা যারা আছেন সবাই সংগ্রহ করতে পারবেন।
সবাই সংগ্রহ করতে পারবে।
গরুগুলোর বয়স আট থেকে দশ মাস, যাতে মানে শাহিওয়াল নয় মাস নাকি?
না নয় মাস, নয় মাস ভাই, দশ মাস আমি তো, আমার তো এটা মানে বয়স একটু উনিশ বিশ হতেই পারে ভাই, হতে পারে ভাই।
কিনা গরু উনিশ বিশ হতে পারে। তাহলে মোট ছয় পিস ছিল, যাতে মানে শাহিওয়াল।
ছয় পিস। সাইওয়াল ভাই।
আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই দর্শকরা, যদি আমাদের প্রবাসী যে ভাইরা আছে, বাসায় অনেকের কেউ থাকে না, যার শুধু ভাবি থাকে বা মা থাকে, বাবা থাকলেও বৃদ্ধ বাবা, তারা যদি না আসতে পারে তাদের উদ্দেশ্যে কি
তাদের জন্য তাদের জন্য গরু বাসায় নিয়ে যায়, দিয়ে টাকা নিব, টাকা নিব।
বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে? দর্শক, যদি প্রবাসী ভাইরা যারা একান্তই আসতে পারেন না, বাসায় কেউ নাই, লোক নাই, অনেকেই অনুরোধ করেন ভাই আমার গরুটা একটু পৌঁছায় দিয়ে টাকাটা নিয়ে আসেন, বাসায় যেহেতু আসার মতো কোনো লোক নাই, তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ এইটুকু অবশ্যই কষ্ট করা যায়, কারণ আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের চাকা সচল থাকে। তো তাদের জন্য এটুকু কষ্ট ইনশাল্লাহ সুপেন ভাই আপনাদের বাসায় যে টাকাটুকু দিয়ে আসবে, গরু দিয়ে টাকা নিয়ে আসবে। এই হলো আজকের ছয় পিসের কালেকশান। ইনশাল্লাহ দর্শককে আমরা তো একটু একটু করে দেখালাম। তো এই পর্যায়ে এসে একটু দাম দর জানাবেন, যেহেতু এটা একটা সীমান্তবর্তী এলাকা, এখান থেকে মোটাতাজাকরণ গরুগুলো কিন্তু দর্শকরা কিনতে চায়, ইনশাল্লাহ সাশ্রয়ী রেটে পায় বলে কিন্তু হিউজ পরিমাণে কিনতেছে, ডেলিভারি হচ্ছে। আমরা ডেলিভারি ভিডিওগুলো দিয়ে থাকতেছি আমাদের এই চ্যানেলে, সাদি আগ্রো ফার্মে যেসব ডেলিভারি হয়। তো একটু সীমিত আকারে ছোট করে একটু দাম দর চান দেখি ভাই, কত যাচ্ছেন?
তেষট্টি হাজার পাঁচশো করে ভাই, পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
সামান্য একটু কথা বলার সুযোগ আছে ভাই, কথা বলার সুযোগ আছে।
সামান্য কিছু কথা বলা যাবে। দর্শক দাম দর চাচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা করে, তো হালকা কিছু কথা বলার সুযোগ আছে।
জি ভাই, সুযোগ আছে।
দর্শক চমৎকার সাইজের এই ছয়টা গরু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আসবে। দর্শক মণ্ডলী, এর আগের আমরা একটা প্যাকেজ দিয়েছিলাম, সেই প্যাকেজ দেখে আমাদের কিশোরগঞ্জ থেকে দুজন ভাই আসে, যারা ওই প্যাকেজের সঙ্গে সঙ্গে আরও গরু কিনেছিলেন। মোট কিনেছিলেন ওনারা পনেরো পিস গরু, কিছু বকনাও নিয়েছিলেন এবং আমাদের প্যাকেজের যে গরুগুলো ছিল সেগুলো নিয়েছিলেন। সব মিলায়ে আর কি উনি পনেরো পিস গরু নিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন গাড়িতে অলরেডি সবগুলো গরু লোড হয়ে গেছে। তো লোডের পরে আর কি দেখানো হচ্ছিলো একটু উপর থেকে পাখড়া, শাহিওয়াল, নেপালগির সব প্রকার গরু নিচ্ছিল এবং আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে গরুগুলো পৌঁছে যায়। তো প্রতিনিয়ত এরকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইরা এসে গরুগুলো নিচ্ছে। তো আপনারা চাইলে আসতে পারেন। আমরা সরাসরি একটু ভাইদের মুখ থেকেই শুনবো কেমন পরিবেশ ছিল, কেমন দামে ওনারা গরুগুলো কিনলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনারা কোথায় থেকে আসছিলেন?
কিশোরগঞ্জ থেকে আসছি।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ
কার বাসাতে আসছিলেন?
আসছিলাম, যার নাম লিখে না, সুফিয়ান ভাইয়ের বাসায়।
সুফিয়ান, সুফিয়ান ভাইয়ের বাসাত। ও, আর গরু কয় পিস নিতে আসছিলেন আপনারা?
পনেরো পিস,
পনেরো পিস। কি কি গরু নিলেন ভাই?
দশটা লইলাম সার বছর, পাঁচটা লইলাম বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা নিলেন। ওনার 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 সঙ্গে আপনারা মনে করেন ওনার বাসাতে আসলেন, ওনার বাসার থেকে গরু নিলেন, ওনার ব্যবহার কেমন লাগলো ভাই?
ভালো ভালো,
আপনাদের সঙ্গে যা কথা ছিল সে কথা মতন কাজ হয়েছে?
হ্যাঁ কাজ হয়েছে,
কাজে কথায় মিল আছে?
মিল আছে,
অন্য অন্য ভাইয়েরা যদি আসতে চায় তারা আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে,
ওনার মানুষ হিসেবে কেমন?
ভালো
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ সফলা পালি।
আলহামদুলিল্লাহ।
গাড়ি কে ধরে দিছে ভাই?
আরে হেলাই ধরাই দিছে, সুবেন ভাই ধরাই দিছে,
ও সুবেন ভাই ধরে দিছে। ও সব কিছু দিয়ে দিছে আপনার, আপনার মানে গাড়ি লোড মোড সব করে দিছে, আপনার সব কিছু করে দিছে না?
সব কিছু করে দিছে,
আপনার যত সহযোগিতা করতে হয় উনি করছে।
সব করে দিছে উনি।
যাক মাশাআল্লাহ।